বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সহিহ বুখারী শরীফের হাদিসের আলোচনায় আজকে আপনারা শুনবেন বুখারী শরীফের ১ নম্বর হাদিস। আলকামাহ ইবনু ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের আশায় অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার জন্য তৌফিক দান করুন, আমিন।